আজকে মুখ্যমন্ত্রী একটি বিল এনেছেন বিধানসভায়, সেখানে বলা হচ্ছে প্রতিটি কেসে মৃত্যুদণ্ড।
এটা এই সমস্ত ব্যাপারে আমরা অত কোনো খোঁজ খবর রাখি
না না, ওটা আমি প্রতিবাদ জানাই ওই আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়।
হ্যাঁ, কি প্রতিবাদ জানান?
ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে,
বৈষম্য।
হ্যাঁ, মেয়ে ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে। এটা এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে বলা হয়েছে।
না। এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি।
আচ্ছা, প্রতিটি ক্ষেত্রে
কেন
কি শুনেছেন, কি বলতে
না,
ওই
না, কেন কেন
এটা এই এই যেটাই শুনেছি, মেয়েদের বারো ঘন্টা কেন এটা?
যেটা বলুন, মেয়েরা বারো ঘন্টা কাজ করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা কাজ, ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে পারবে না। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে হতে যাবে না সেখানে, তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের অক্ষমতা,
তার বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছে।
না, আরেকটি
সরকারের অক্ষমতা
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন তাদের মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়,
হ্যাঁ হ্যাঁ,
প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন।
কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না না আপনি জানেন যে
আজকে sandip ghosh যদি এরকমভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
না আজকে যে বিলটি আনা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তন, পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে সে প্রত্যেকটি ক্ষেত্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো বললাম, সেটা উনি আগে আগে তো
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে
হ্যাঁ হ্যাঁ, আগে দিদি
আগে তো তদন্ত করে যে ধর্ষক তাকে তো বের করতে হবে।
ধর্ষণের ফাঁসি বা ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তারপরে ওসব।
ধর্ষক তো আগে ধর্ষককে
কি সুরক্ষা চাইছেন?
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
এখন তো আমরা RG Kar সম্বন্ধে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি, এগুলো আমাদের খুব মনে কষ্ট
কি কি শুনছেন?
কি
দিচ্ছে।
কি কি শুনছেন?
শুনছেন?
এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত, সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল। আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার, তারা ডাক্তার নয়, তারা দুষ্কৃতী, এবং তাদের তৈরি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতী হিসাবে।
তাড়াতাড়ি
তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন, তারপর এরপরে আর কি কাকে বলবো?
এই বিষয়ে তিলোত্তমা কিছু বলেছিল আপনাদের?
স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছেন কেন? তাকে আড়াল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে?
তিলোত্তমা কিছু বলে গেছে?
এই যে কলেজের মধ্যে এত দুর্নীতি,
না না, এটা কিছু বলে
বলছি যে ডায়েরি যে বাদ বাকি ছেঁড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, তো ডায়েরি সম্পর্কে যে সিবিআই হাতে পুরোপুরি তথ্য পৌঁছেছে কি আপনাদের মনে হয়?
ডায়েরি পেয়েছে, কিন্তু ওই ছেঁড়া পাতাও মনে হয় পেয়েছে ডায়েরিটা, ঠিক আমরা জানি না,
হ্যাঁ, তো সেইটি কি সঠিক তদন্ত হবে বা কিছু কিনারা হতে পারে সেখান থেকে বলে মনে হচ্ছে?
সেটা বুঝতে সেটা সেটা সিবিআই থেকে আমার, আমি তাহলে তো সিবিআইয়ের লোক হয়ে যেতাম, তদন্ত করে কবেই সব সব সাজা দিয়ে দিতাম।
তিলোত্তমার এই কেসে একজন মাত্র এখন অ্যারেস্ট হয়েছে। sandip ghosh যে অ্যারেস্ট হয়েছে সেটা অন্য কেসে, এটা কি বলবেন?
হ্যাঁ, না, এটা নিয়ে আমরা কিছু এখন আপাতত মন্তব্য করছি না। আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি, আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহাবস্থানের মধ্যে সবাই থাকুক, আন্দোলন করুক। আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছেন এরকম চেষ্টা করুন।
কারো ধৈর্য ধরতে বলছে?
সবাই, সব জায়গা থেকে সবাই থেকে বলছি, আমরা চেষ্টা করছি সবাই ধৈর্য ধরে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাব এবং সরকারের উপর চাপ সৃষ্টি করে
ছাত্রদের আন্দোলনে পা মেলাবেন।
আগামীকাল ছাত্রদের
চার তারিখে রাত দখলের লড়াই কি আপনারা যাবেন?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের লোক যাবে।
আপনারা যাবেন?
পরিবারের লোক যাবে। আরো
পরিবারের লোক যাবে। আপনি আপনি আপনার
সেটা কালকে
পরিবারের লোক ঠিক করা হয়নি আমাদের, তবে পরিবারের লোক যাবে।
কোথায় কোথায় যাবেন?
আরজি করেই আমাদের প্রথম যাওয়া।
কখন যাব ঠিক হয়নি।
কোথায় কোথায় যাবেন
আপনি? যাবেন?
গেলে তো জানতেই পারবেন আপনারা।
মানে কোথায় যাবেন?
আরজি করেই।
আরজি করেই যাব আমরা।
মানে কি জন্য?
আরজি করেই আমার মেয়ের ঘটনা ঘটেছে, আরজি করেই আমাদের প্রথম টার্গেট।
মানে কে কে যাবেন, কখন যাবেন, এটা
সেগুলো কালকে জানতে পারবেন।
না, ঠিক হয়নি।
কালকে জানতে, এখন you.
Thank
Okay.